সেদিন বড় ভাই মাওলানা তারেক মনোয়ার মনে হয় বগুড়া এসে বলেছিল যে আমির হামজা অল্প কথা বলে। আরে ভাই, আপনি আমার মতো 3 বছর ছেলে থাকলে আপনার শরীরও শেষ হয়ে যেত।
একটু ওরে বলছি পরে ও মনে কষ্ট পাইছে বোধহয়। হামজা তোমাকে ভালোবাসি আমি, হামজা বহু দোয়া তোমার জন্য আমি করেছি, এখনো করি। হামজা অসুস্থ, আপনার দোয়া করবেন আমার জন্য। খুবই অসুস্থ, কথাও বলতে পারছে না, ডায়াবেটিস আছে, প্রেশার আছে, এরপরে উল্টা পাল্টা ওষুধ খায়। কারো দেয়া ওষুধ খাবা না, মেডিসিনের ডাস্টবিনে নিক্ষেপ করে দাও সব।
নিজামীকে ফাঁসিতে চড়ানোওয়ালারা, আলী হাসান মুজাহিদ কাদের মোল্লার খুনিরা, কামরুজ্জামানের খুনিরা, আমরা ভালোই থাকি। কার কথা? কার কথা? ইন্নাল আবরার লাফি নাঈম, সব নেককাররা নিয়ামতের ভিতরে থাকে। কার কথা? ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম, চোর ছেচর খুনিরা সব সময় জাহান্নামে থাকে। কোরআনের সাথে থাকবেন তো মুসলমান? থাকবেন তো? হাত তুলে দেখা দাও। আল্লাহ সবাইকে কবুল করুন। কোরআন আছে যেখানে রহমত আছে, রক্ত নাই সেখানে। কোন রক্ত প্রবাহ ছাড়াই বিশাল বিজয় আল্লাহ দিয়েছেন। আমাদের রক্ত ঝরেছে, ওদের কারো রক্ত ঝরে নেই। অনেকবার আপনাদের সিরাজগঞ্জে এসেছি, আমাকে স্টেজে উঠতে দেয়া হয়নি। আমার সাথে নাটক করেছে এই পাশের থানার ওসি। কোথায় সেই বেয়াদব? আমরা কারো দুশ্মন নই, কিন্তু যারা কোরআনের দুশ্মন আমরা তাদের বন্ধু হতে পারি না। আল্লাহ আমাদেরকে কোরআনের বন্ধু হওয়ার তৌফিক দান করেন। কত সুন্দর একটা আয়োজন আপনি এখানে করেছেন, এনায়েতপুর। প্রথম পুলিশ মারা যায় কোথায়? কোথায়? এনায়েত আসল জায়গায় হাত দিয়েছে। এত বাড়া বেড়েছে পুলিশ, পুলিশের অত্যাচারে আমরা টিকতে পারি নাই ঘরে। ওদের আসল দুশ্মন ছিল টুপি দাঁড়িয়ে বাবা, আসল দুশ্মন ছিল মাদ্রাসাগুলো, ঠিক না বেটি? যা ইচ্ছা তা ব্যবহার তারা করতো হুজুরদের সাথে। আল্লাহ যেন সমস্ত পুলিশদেরকে হেদায়েত দেয়। ঘাপটি মেরে আছো এখন, তবে মনে রেখো আল্লাহ বলছেন সূরা সেজদার 22 নম্বর আয়াত, ইন্না লিল মুনতাকিমুন, সব অপরাধীদের প্রতিশোধ নেবেন কে? কে নেবেন? আল্লাহ নেবেন, বাঁচতে পারবে না। আলেমদেরকে যারা অত্যাচার করেছো, বেয়াদবি করেছো, পা ধরে মাপ চা। আলেমদের বদদুয়া থেকে বাঁচার কোনো উপায়? রাসূল বলছেন, ইত্তাকু দাওয়াতাল মাজলুম ফাইন্নাহু লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ। মজলুমের বদদুয়া থেকে বাঁচো, মজলুমের মধ্যে আল্লাহর মধ্যে কোনো পর্দা। আর যুলমু যুলমাতুন ইয়াউমাল কিয়ামাহ, জুলুম কিয়ামতের ময়দানে অন্ধকার হয়ে আসবে, কিচ্ছু দেখবা না, পুলসিরাতের পুল দেখবা না, কিচ্ছু দেখবা না। কোন জালেম আল্লাহর জান্নাতে ঢুকতে, আল্লাহ আমাদেরকে জুলুম থেকে হেফাজত করুন। রূপ নাই, রূপ নাই আপনাদের, রূপ নাই। আল্লাহ দিয়েছেন রূপ, আপনি নাম দিলেন কেন? কিসের রূপ নাই? হাল তারা ফি খালকি রহমান মিন তাফাবুত, তোমরা কি আল্লাহর সৃষ্টিতে কোনো ভুল দেখতে পাও? সিরাজগঞ্জের মানুষ হলো সবচেয়ে রূপবান, মেয়েরা হলো সবচেয়ে রূপসী, আর এখানে নাম লিখছে রূপ নাই। এটা চেঞ্জ করে নিয়ে, এটা চেঞ্জ করে নিয়ে, চেঞ্জ করে রাসূলের সুন্নাহ। রাসূল মদিনায় গেলেন, ইয়াসরিব নাম কেটে দিলেন আর বললেন এটা মদিনা, মদিনা, মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। কাঁদে তো মন, মদিনার জন্য যদি না কাঁদে আপনি মোনাফেক। মদিনার মহাব্বত ইমানের দাবিদার, মদিনাকে ঘৃণাকারী মোনাফেক। মদিনার জন্য দোয়া করেছেন রাহমাতাল লিল, আমরা যেন মদিনায় মরতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আরো চিৎকার করে বলেন আমিন। এই যে চেয়েছেন, এখন যেখানেই মরবেন মদিনার সাথে লাইন লাগায় দিবেন কে? কি নেয়ামতের আল্লাহ পাইছি, সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। আফসোস, কত ভাই আল্লাহ পায়নি, আল্লাহরে বানাইছে গড, আল্লাহরে বানাইছে ভগবান, কিন্তু বিপদে পড়লে কিন্তু আল্লাহই ডাকে। বিপদে পড়লে কিন্তু ভগবান টগবান কিচ্ছু মুখায় আসে না। একজনের নাম আসে, তিনি কে? এখানে নাম চেঞ্জ করে নেবেন। রূপ নাই, গাছ ছাড়া, গাছপাড়া, গাছও তো নাই। জামিয়া কাউমিয়া ইসলামিয়া হাফেজিয়া মাদ্রাসা, আপনাদের খুকনি না কি এটা? খুকনি ইউনিয়ন, খুকনি অর্থ ইউনিয়ন, খুকনি অর্থ নাই। এনায়েতপুর সিরাজগঞ্জ। আজকের আমাদের প্রধান অতিথি আল্লামা আব্দুল হক হক্কানি হাফিজাহুল্লাহ। হুজুর বোধহয় আসতে পারেননি, আসেন নাই। আল্লাহ হুজুরের হায়াতকে দারাজ করে দিন। জামিল মাদ্রাসা দীর্ঘ ঐতিহ্যের দাবিদার, হাজার লক্ষ আলেমের মার্কাজ এটা। আল্লাহ এই প্রতিষ্ঠানটাকে আপনি কবুল করুন। এই প্রতিষ্ঠানের যত ওলামা চলে গেছেন দুনিয়া থেকে, তাদের কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দিন।
যারা আছেন তাদের হায়াতকে আপনি দারাজ করুন। আজকে আমরা আমাদের সভাপতি হিসাবে পেয়েছি আলহাজ মাওলানা হাফেজ আব্দুর রাজ্জাক দামাত বরকাতুহুমুল আলিয়া, সদরে মুহতারাম মদিনাতুল উলুম মাদ্রাসা খুকনি। মাশাআল্লাহ, দেখি যাকে ভালো লাগে, এমনি তো কথা বলার দরকার নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, যার চেহারা দেখলে আল্লাহর নাম মনে আসে, বুঝবা যে সে আল্লাহওয়ালা। আল্লাহ আমাদের হুজুরকে কবুল করুন। আমি পড়তে পারলেও ধন্য হতাম হুজুরের কাছে, দেখে আমার ভালো লাগছে। ভালো তো সবাইকে লাগে না সবার। আল্লাহ হুজুরের হায়াতকে দারাজ করে দিন, হুজুরের ইলমি খেদমতকে কবুল করুন, হুজুরের প্রতিষ্ঠানটাকে আল্লাহ কবুল করুন। যারা চলে গেছেন এই প্রতিষ্ঠান থেকে আল্লাহ তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করুন। আলহাজ হাফেজ মুফতি আব্দুর রউফ সাহেব, মাশাআল্লাহ, দুই ভাই, কি রত্নগর্ভা মা। হ্যাঁ, আমাদের দেশে রত্নগর্ভা বলে কারা জানেন? একটা নাস্তিক আর একটা কুতকুত। একটা আল্লাহর নামই স্বীকার করতে চায় না, এরা নাকি রত্নগর্ভা। টেলিভিশন একটু চেহারা দেখে এরা রত্নগর্ভা। আসল রত্নগর্ভা হলো এই দুই সন্তানের মা। আল্লাহ তার আব্বা আম্মা দুইজনকে জান্নাতুল ফেরদাউসের আলা মাকাম দান করে দিন। তাদের ঔরসে হাজার হাজার আলেম এবং হাফেজ আপনি পয়দা করে দিন। পড়েন ওয়াল আসর, পড়েন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস। মাদ্রাসার বড় দুর্ভোগ আমাদের দেশে। মাদ্রাসাগুলো স্বাবলম্বী হতো, এত ছেলে মেয়ে স্কুলে পড়ে গোমরা হতো না। স্কুলে পড়ছে একটা বাচ্চা কিচ্ছু জানে না, প্যান্ট কোথায় পড়তে হবে এটা পর্যন্ত জানে না, ঠিক না বা ঠিক? কথা বল না কেন? বাচ্চারা স্কুলে মসজিদে যায় প্যান্ট আর গেঞ্জি গায়ে দিয়ে, আমরা চোখ ঢেকে ফেলি। প্যান্টটা এত টাইট নিচের দিকে আসে, গেঞ্জিটা এত টাইট উপরের দিকে উঠে। আপনাদের এখানে অবশ্যই এগুলো নাই। তো এগুলো কবে বন্ধ হবে? এই মাদ্রাসাগুলোকে সবল করেন। কোন ভালো ডোনার যদি থাকেন, এদের কত দরকার। এই মাদ্রাসার হুজুর কই? কই হুজুর? ভালো পয়সা কে আছে? তোমার তো পয়সা ভালো আছে না? আরে যা আছে তাও শেষ। একটু ভালো যদি কেউ ডোনেশন দিতে চান দিয়ে যাবেন। আমি দোয়ার দিকে যাব একটু পরেই। এরা মাদ্রাসা একটু, আমি কালেকশন মাহফিলও যাই না আমি, এগুলো খুব বিরক্তিকর আমার কাছে। গজল কইতাম, পয়সা দে।
পয়সা না দিলে গজল কইতাম না। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, তারপরে কি? নবী নাম জপব না, আল্লাহর নাম জপে যে জন সেই তো দো জাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, আল্লাহর নাম জপে যে জন সেই তো দো জাহানের ধনী। নবী মোর পরশমণি। আল্লাহর কথা শুনবেন তো? হ্যাঁ শুনবেন। আল্লাহকে যে পাইতে চায় হযরতকে ভালোবেসে, আল্লাহকে যে পাইতে চায়। এত কম কে? ও তুমি দিছ? আহারে না, তোমার তিন মনে। জি বাবা, কে? আবু সাইদ মোল্লা সাহেব 3000। আর আমার এই প্রিয় ভাইটি, কি নাম তোমার? লিয়াকত। লিয়াকত দিল 2000। আল্লাহ কবুল করুক। আপনার দিবেন, আপনার মাদ্রাসাটাকে ঋণী রাখবেন না। এই মাদ্রাসার বদৌলতে এত বড় মাহফিল পেয়েছেন, ঠিক কিনা? মাদ্রাসা নাই, মাহফিলও নাই, আলেমও।
Jannati Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।